মিল্ক পুডিং আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম লেয়ারে লেয়ারে এরকম সুন্দর লাল টুকটুকে, আবার সাদাও থাকবে। এই ডেজার্টটা যে কোনো অকেশনের জন্য তৈরি করতে পারেন। চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি এখানে নিব দুই কাপ পানি। আমি এই কাপের মাপে দুই কাপ পানি নিব আর নিব হাফ কাপ পানি। এটা অফ ক্যামেরায় আমি দিয়ে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়ে করতে পারবেন, কিন্তু গুঁড়া দুধ দিলে ভালো। এক টেবিল চামচ দিয়ে দিলাম আগার আগার, আর চিনি দিয়ে দিলাম হাফ কাপ। তবে গুঁড়া দুধটা দিলে টেস্টটা আরও বেশি ভালো আসে। সব কিছু মিক্স করে নিব। আর আগার আগার সবসময় কিন্তু ঠান্ডা পানির মধ্যে গুলে নেবেন, মানে নর্মাল পানির মধ্যে। এতে করে আগার আগারটা খুব সুন্দর করে গলে যাবে, দলা পেকে যাবে না। এদিকে আমি চুলাতে বসিয়ে দিলাম। এখন অনবরত নাড়তে হবে, না হয় কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই লেয়ারে লেয়ারে পুডিংটা দেখতে যত আকর্ষণীয়, খেতে কিন্তু বেশি মজার। এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। তারপরে যখন এরকম বলক এসে যাবে কিছুক্ষণ কিন্তু অবশ্যই এরকম আপনারা বলক এনে নেবেন। তারপরে এখান থেকে আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে হাফ কাপ নিয়ে নিব। যেহেতু আমি ছোট একটা বাটির মধ্যে তৈরি করব, এখানে প্রথম এক লেয়ারে দিয়ে দিব। এটা কিছুক্ষণ বাইরে রাখলে দেখবেন এখন যেহেতু ঠান্ডার সিজন, এটা কিন্তু সেট হয়ে যাবে। আর না হয় নর্মাল ফ্রিজে রেখে সেট করে নেবেন। আর হাফ কাপ নিয়ে কিন্তু আমি এখানে একটু রং দিয়ে দিলাম। এতে করে কিন্তু আপনার মানে একটা লেয়ার কালার হয়ে গেল। তবে এটা যদি জমে যায় সেক্ষেত্রে কিন্তু আবার যাদের ওভেন আছে ওভেনে দিবেন, না হয় আবার কিন্তু এটাকে লিকুইড করে নেবেন, নিয়ে তারপর সেট করবেন। আর একটা যেটা ছিল ওইটা আবারও আমি চুলাতে রেখেই কিন্তু আমি এটাকে একটার পর একটা সেট করে নিচ্ছি। তবে প্রত্যেকটা লেয়ারের সময় অবশ্যই একটু সেট করে নেবেন, যেন উপরের লেয়ারটা দিলেও যেন নিচেরটা ভেসে না ওঠে। বাকি কিছু রয়ে গেছিলো, আমি দুইটা এরকম সিলিকনের মোল্ডের মধ্যে নিয়ে নিলাম। এটা এতে করে কিন্তু খুবই সুন্দর একটা মানে ফুল হয়ে যাবে। তারপরে আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম, দেখেন একদম সেট হয়ে গেছে। আর আমি এখন এটাকে বের করে মোল্ড আউট করে দেখালাম, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর ওদিকে যে ফুলের যে দুইটা করেছিলাম, এই দুইটাও কিন্তু খুব সহজে মোল্ড আউট করা যাবে যদি সিলিকনের এরকম যদি মানে আপনাদের মোল্ড থাকে। দেখলেন তো কত সহজে এটা হয়ে গেছে। এরকম কিন্তু যে কোনো অকেশনের জন্য আপনার তৈরি করতে পারেন এই ডেজার্টটা। এখন আমি একটা কেটে দেখাচ্ছি আসলে কেমন হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে স্লাইস করে নেওয়া যাচ্ছে। এতে করে কিন্তু আপনারা যে কোনো মানে প্রোগ্রামের জন্য করতে পারেন, বাচ্চাদেরকে কিন্তু এরকম করে খাওয়াতে পারেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন যেন আরও অনেক মানুষের দেখার সুযোগ হয়। লাইক দিয়ে দিলে কিন্তু একজনের থেকে আরেকজন দেখতে পারে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।